এখন শর্ট ভিডিওর জনপ্রিয়তাটা কতটা বেড়েছে সেটা সবাই জানে। এখন সবাই শর্ট ভিডিও ক্রিয়েট করে নিজের ফেসটাকে ভাইরাল করে নিজের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করে ইনকাম করতে চাইছে। কিন্তু শর্ট ভিডিওটাকে সঠিক নিয়মে আপলোড করে ভাইরালটা কিভাবে করবে, আপলোড করাটা সঠিক মেথডটা ফলো করে যদি আপলোড করো তারপর তো ভিডিওটা ভাইরাল হবে। আগে তোমাদেরকে সঠিক নিয়মটা বা সঠিক প্রসেসটা জানতে হবে যে শর্ট ভিডিওটাকে কিভাবে আপলোড করলে তোমার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউজ আসবে এবং তোমার ভিডিওটা র্যাঙ্ক করবে এবং তোমার ভিডিওটা ভাইরাল হবে। তা সেটা যদি জানতে চাও, আজকের ভিডিওটার মধ্যে সম্পূর্ণ প্রসেসটা তোমাদেরকে দেখাবো। আজকে তোমাদেরকে দেখাবো যে ইউটিউবে শর্ট ভিডিওটাকে কিভাবে সঠিক নিয়মে অথবা সঠিক মেথড ফলো করে আপলোড করলে তোমার ভিডিওটা ভাইরাল হবে। তা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব এবং মোবাইল স্ক্রিনে নিয়ে গিয়ে তোমাদেরকে প্রপারলি দেখাবো যে ইউটিউবে শর্ট ভিডিও কিভাবে আপলোড করতে হয়। তো গাইস, মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নিয়েছি এবং মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটার মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো যে কিভাবে ভিডিওটাকে আপলোড করলে সঠিক মেথডটা ফলো করলে তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। দেখো, শর্ট ভিডিও আপলোড করার জন্য তোমাদেরকে কি করতে হবে, ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিতে হবে। ইউটিউব অ্যাপ্লিকেশনটা আমি এখানে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমি তোমাদেরকে দেখাই, এখানে দেখবে নিচের দিকে একটা প্লাস বলে অপশান আছে, ঠিক আছে? এখানে যে প্লাস অপশানটা আছে নিচের দিকে, এই প্লাস অপশানের উপর ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবে অনেকগুলো সেকশন রয়েছে। একটা আছে ভিডিও, ঠিক আছে, তোমাদেরকে দেখাই। প্রথমে আছে ভিডিও, তারপরে আছে শর্ট, তারপরে আছে লাইভ, তারপরে আছে পোস্ট। প্রথমে ভিডিও অপশানটা যেটা আছে তার উপরই তোমাদেরকে ক্লিক করতে হবে। এখান থেকে যে ভিডিওটা তোমরা হচ্ছে যে আপলোড করতে চাইছো শর্ট ভিডিওটা, সেটা এখান থেকে সিলেক্ট করবে। আবার অনেকে কি করে এখান থেকে ক্রিয়েট করে, আমি বলবো যে শর্ট ভিডিওটাকে নিজের ক্যামেরা থেকে আগে ক্রিয়েট করে নেবে, এখান থেকে ক্রিয়েট করতে হবে না। নিজের ক্যামেরা থেকে ক্রিয়েট করে নিয়ে গিয়ে ভালো কোনো সফটওয়্যারে ভালো করে সুন্দরভাবে এডিটিং করে কোয়ালিটিপূর্ণ ভিডিওটাকে এখানে আপলোড করবে, তাতে তোমার ভিডিওটা র্যাঙ্কে উঠবে। তাহলে আমার এখানে ভিডিওটা আমি এডিট করে নিয়ে এসেছি আমার এই ব্লগ চ্যানেলে। আমার একটা জন্মদিনের ভিডিও ছিল, আমার বন্ধুর জন্মদিন ছিল, সেই ভিডিওটাকে সুন্দরভাবে একটা এডিটিং করেছি গান টান দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করে, আর ক্যামেরাতে ভিডিওটা শ্যুট করে VN app দিয়ে সুন্দরভাবে এডিট করে গান বসিয়ে একটা প্রফেশনাল এডিট করে তারপরে ভিডিওটাকে এখানে নিয়ে এসেছি। ভিডিওটাকে আমি এখানে সিলেক্ট করে নেবো। দেখো ভিডিওটা এখানে আমি মানে ইয়ে করে দিচ্ছি, সাউন্ডটা মিউট করে দিলাম। এই যে ভিডিওটা এখানে চলে এসেছে, এই ভিডিওটা দেখো প্রথমে যে অপশানটা এখানে আছে লেয়ার, এই লেয়ারটা ছোট বড় করতে পারবে, এখান থেকে কাটছাটও করতে পারবা, ঠিক আছে। তারপর আমি এখানে কি করব, এখান থেকে নেক্সট অপশানের উপর ক্লিক করে দেবো। নেক্সট অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ প্রসেসিং নেবে, হ্যাঁ, ফুল প্রসেসিং নেওয়ার পর তারপরে ভিডিওটা এখান থেকে আপলোড অপশানের উপর যাবে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি এখানে ভিডিওটা চলে এসেছে। এবার ভিডিওটা আসার পর এখানে কি কি অপশান আছে তোমাদেরকে দেখাই। এখানে দেখো অপশান আছে প্রথম দিকে ওপর দিকে সাইডে যে অপশানটা আছে সেটা হচ্ছে যে গান অ্যাড করতে পারবে, মানে এখান থেকে তোমরা গান একটা অ্যাড করতে পারবে। অ্যাড মিউজিক অপশানের উপর ক্লিক করে এখান থেকে তোমাদের যে কোনো পছন্দের গানটা এখান থেকে অ্যাড করে নিতে পারবে, কোনো কপিরাইট আসবে না, ঠিক আছে। এছাড়া টেক্সট অ্যাড করতে পারবে এখান থেকে।
তারপরে ফিল্টার অ্যাড করতে পারবে এখান থেকে। আচ্ছা, এখান থেকে ভয়েস ওভার পর্যন্ত এখান থেকে করে নিতে পারবে, মানে যদি মনে করো যে ভিডিওটাতে আমি ভয়েস ওভার দিব এখান থেকে, সেটা এখান থেকে দিয়ে নিতে পারো। এখানে এই কাজগুলো কমপ্লিট যদি করতে চাও, যে যেগুলো ফেসিলিটিগুলো আছে এখান থেকে তোমাদের যেটা পছন্দ হবে সেগুলো তোমরা এখান থেকে করে নিতে পারো। তারপরে কমপ্লিট হয়ে যাওয়ার পর নেক্সট অপশানের উপর ক্লিক করে দেবে। নেক্সট অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমরা কি করো, এখানে টাইটেলটা দাও, এখান থেকে ভিডিও পাবলিশ করে দাও, আর কোনো তোমাদের কোনো কাজ নেই। দেখো এখানে তোমাদেরকে কিছু জিনিস শেখাই। দেখো এখানে দেখো থাম্বনেলটাকে আমি অ্যাড করবো। দেখো ওপর সাইডে কি আছে, এই যে পেন্সিল অপশান আছে, তার উপর ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি একটা থাম্বনেল সিলেক্ট করবো, ঠিক আছে। এই যে এখান থেকে আমি একটা থাম্বনেল সিলেক্ট করবো, যে জায়গাটায় জন্মদিনটা সেলিব্রেট করেছি এই থাম্বনেলটাকে আমি সিলেক্ট করে ডান অপশানের উপর ক্লিক করে দেবো, ঠিক আছে। এটা কিন্তু একবারই সিলেক্ট করা যায়, থাম্বনেলটা যখন আপলোড করতে হয় তখনই সিলেক্ট করা যায়, তারপরে কিন্তু সিলেক্ট করা যায় না। তো আমি থাম্বনেলটাকে সিলেক্ট করে দিয়েছি, এখানে টাইটেল দিয়ে দিলাম my best friend happy birthday blog, এটা একটা টাইটেল দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে টাইটেল তোমাদের যেটা ভিডিও হবে সেই রিলেটেড টাইটেল দিয়ে দিবা। আর টাইটেলটা সবসময় দিবা যদি তোমাদের কোনো সার্চ রিলেটেড কন্টেন্ট হয়ে থাকে, ঠিক আছে, কোনো গানের ওপর যদি ভিডিও বানিয়ে থাকো, রিলস বানিয়ে থাকো, সেই গানের টাইটেলটা অবশ্যই দিবা, তাহলে ওই টাইটেল দিয়ে মানুষ সার্চ করে তোমার ভিডিওটা সার্চ করো, ভিডিওটাতে ভিউজ আসতে পারে, ঠিক আছে। এবার আমি কি লিখবো, মিনি ব্লগও লিখতে পারো যদি তোমাদের ব্লগ হয়ে থাকে। আর যদি এখানে রিলস হয়ে থাকে তাহলে শর্ট ভিডিও আগে লিখে নেবে হ্যাশট্যাগ দিয়ে, তারপর এখানে কি লিখবে, ওয়াইটি শর্ট লিখবে, ওয়াইটি শর্ট, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্যই ইউজ করবে। তারপরে রিলস লিখবে, ঠিক আছে। এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখবে ভিজিবিলিটি বলে একটা অপশান আছে, এটাকে তোমরা পাবলিশ করে রাখো, এটাকে পাবলিশ করবে না, এটাকে আনলিস্ট করে দেবে। তারপরে এইদিকে নিচের দিকে অপশান আছে এখানে রিলেটেড ভিডিও, মানে এই ভিডিওর যদি কোনো বড় ভিডিও থেকে থাকে, যদি হ্যাপি বার্থডের একটা শর্ট ভিডিও বানিয়েছি, এই রিলেটেড যদি আমার বড় ভিডিও থেকে থাকে, আমি এখানে ভিডিওটার লিঙ্কটাকে বা ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো, ঠিক। এখানে কি হলো, ভিজিবিলিটিটাকে আনলিস্ট রাখলাম, টাইটেলটা এখান থেকে দিয়ে নিলাম, হ্যাশট্যাগটাকে এখান থেকে দিয়ে নিলাম। আর যদি তোমাদের কোনো রিলেটেড ভিডিও থেকে থাকে সেটা এখান থেকে অ্যাড করে নিতে পারো। তো আমি এখানে অন্য কিছু করবো না, এখানে আপলোড শর্ট ভিডিও অপশানের উপর ক্লিক করে দেবো। এই ভিডিওটা এখান থেকে আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে, ভিডিও কিন্তু প্রপারলি আপলোড হয়ে যাবে। এবার বাদ বাকি কাজ আমি কি করবো, ইউটিউব স্টুডিওটা থেকে করবো। এবার আমি কি করবো, ইউটিউব স্টুডিওটাকে ওপেন করে নিলাম। ইউটিউব স্টুডিওটা ওপেন করা হয়ে গেলে এখানে দেখো কিছুক্ষণ লোডিং নিচ্ছে, প্রত্যেকটা জিনিসের লোডিং নিচ্ছে নেটের প্রবলেমের জন্য। তা এখানে আমি কন্টেন্ট অপশানের উপর আসার পর শর্ট ভিডিও অপশানটার উপর চলে এলাম। শর্ট সেকশনে আসার পর ভিডিও কিন্তু আমার অলরেডি আপলোড হয়ে গেছে। এবার আমি কি করবো, ভিডিওটার উপর ক্লিক করবো একবার। ভিডিওটার উপর ক্লিক করার পর পেন্সিল অপশানের উপর ক্লিক করবো, যে টাইটেলটা দিয়েছি সেই টাইটেলটাকে আমি কপি করব, ঠিক আছে। কপি করে ভিডিওর ডেসক্রিপশনে বসাবো, আগে ভিডিওর ডেসক্রিপশনে বসিয়ে দিলাম। এবার এই ভিডিওর টাইটেলটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার ভিডিওর হচ্ছে ট্যাগ সেকশনে ট্যাগ বসাতে হবে। এবার দেখো অবশ্যই শর্ট ভিডিও যেহেতু ছাড়ছো, তাহলে প্রথমে আগে শর্ট ভিডিওটা অবশ্যই লিখবে, শর্টস লেখার পর YouTube shorts লিখবে, এই দুটো অবশ্যই মাস্ট, যে মিনি ব্লগই ছাড়ো বা রিলসই ছাড়ো এই দুটো অবশ্যই লিখবে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে ভাইরাল লিখো, ভাইরাল, রিলস, মিনি ব্লগ, ঠিক আছে, এরকম ধারা করে কিছু কিছু কিওয়ার্ড তোমাদেরকে রিসার্চ করে করে বসাতে হবে। যেহেতু আমার এটা হ্যাপি বার্থডে ভিডিও, তাহলে আমি কি করবো, এখানে হ্যাপি বার্থডে ব্লগ হিসাবে লিখবো, happy birthday blog, happy birthday new video, happy birthday new idea, এরকম করে করে অনেক ট্যাগ আছে যেগুলো আমার মন থেকে বার করে করে লিখতে পারবো। তো এসব ট্যাগগুলো কমপ্লিট করে দেওয়া হয়ে গেলে এবার কি করবে, এবার যে আনলিস্ট অপশানটা আছে এবার কি করবে, পাবলিশ অপশানের উপর ক্লিক করবে। পাবলিশ অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর এবার যে সেভ অপশানটা আছে এবার তোমাদেরকে সেভ করতে হবে। তাহলে ভিডিওটা প্রপার সুন্দরভাবে ভিডিওতে আমি কি করলাম, থাম্বনেল বসালাম, ভিডিওতে সঠিক নামে টাইটেল দিলাম, ভিডিওতে সঠিক নামে হচ্ছে ডেসক্রিপশন দিলাম ভিডিও কপি করে। আচ্ছা, তারপরে ভিডিওটা হচ্ছে ট্যাগ সেকশনে ট্যাগ বসালাম, তারপরে ভিডিওটাকে পাবলিশ করলাম। এরকমভাবে ভিডিওটাকে যদি পাবলিশ করো তারপর তোমার ভিডিওটাতে সঠিক পরিমাণে ভিউজ আসবে এবং ভিডিওটা থেকে অর্গানিক ভিউয়ার্স পাবে এবং সাবস্ক্রাইব সব কিছু পাবে। তা আশা করি আজকে ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি যে YouTube e short video Kivabe upload করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।